দুই ভাই জয় বীর, স্টাইলের দিক থেকে কে এগিয়ে যাবে? জয় বয়সের তুলনায় অনেক লম্বা হয়ে গেছে। বীর মাশাআল্লাহ সুন্দর, কিন্তু বয়সের তুলনায় হাইটে একটু কম। এই বয়সে বাচ্চারা একটু হেলদি থাকবেই। বীরকে পোশাকের জন্য একটু অন্যরকম লাগে। বীরকে পোশাক দিয়ে থেকে একটু সচেতন হওয়া দরকার বীরের মায়ের। ফ্যাশন সারাদিন নিজে করলেই হবে না, বাচ্চার দিকেও একটু নজর দিতে হবে, কারণ সুপারস্টারের ছেলে বলে কথা, লোকে তো কথা বলবেই। অনেকেই বলে Shakib _khan মুভি করা বন্ধ করে দিলে পরবর্তী চলচ্চিত্রে কে হবে? Shakib Khan-এর সাথে বয়স হচ্ছে, কে আছে চলচ্চিত্রে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য? তার কঠিন জিনিস ভাবতে পারে, কিন্তু সহজ চোখে দেখে না। Shakib Khan-এর দুই ছেলে আগামী দিনের ফিল্ম ইন্ডাস্ট্রিতে মেগাস্টার এবং সুপারস্টার হবে বলে জানিয়েছেন Shakib _khan। আপনাদের কাছে এই সহজ জিনিসটাও চোখে পড়ে না, কারণ Shakib Khan-এর দুইজন ছেলে আছে, তারা আর কি হবে? তারা তো বড় হয়ে বাবার দেখানো পথেই হাঁটবে। তারাই হবে আগামী দিনের মেগাস্টার এবং সুপারস্টার। আর অন্য কেউ থাকলে হবে, কোনো আপত্তি নেই আমাদের।